I am God, you are God, the tree is God, the sun is God, the moon is God, everything in the creation is God.
Abdur Rahman Green একজন ব্রিটিশ রিভার্টেড মুসলিম, যাকে আল্লাহ তালা উনিশশো অষ্টআশি সালে ইসলামের জন্য কবুল করে। বর্তমান বিশ্বে যে কয়জন বড় বড় দায়ী আছেন, আব্দুর রহমান গ্রিন তাদের মধ্যে অন্যতম। আপনারা যারা নিয়মিত পিস টিভি দেখেন কিংবা ইসলামিক বিষয় নিয়ে অমুসলিমদের সাথে বিভিন্ন ডিবেট দেখেন, তারা অবশ্যই আব্দুর রহমান গ্রিনকে চিনে থাকবেন। ইসলাম গ্রহণের পর থেকে দীর্ঘ সাঁইত্রিশ বছর ধরে উনি উম্মার জন্য যে সকল কার্যক্রম, যে সকল অবদান রেখেছেন এবং বর্তমানে উনার সেই সুদীর্ঘ অভিজ্ঞতা এবং দাওয়াতি ইলম থেকে উনি যে অবস্থান গ্রহণ করেছেন সে বিষয়ে জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি, কারণ উনার বর্তমান দৃষ্টিভঙ্গি এবং অবস্থান সম্পর্কে জানার মাধ্যমে মুসলিম উম্মার অনেক বড় বিভ্রান্তির অবসান হতে পারে। আব্দুর রহমান গ্রিন ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে উনি খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম সহ আরও অনেক ধর্ম নিয়ে পড়াশোনা করে এরপরে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর আল্লাহর বাণীকে সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য উনি অমুসলিমদের কাছে বিভিন্নভাবে ব্যক্তি পর্যায়ে দাওয়া, পাবলিক স্পিকিং এবং বিভিন্ন অনুষ্ঠানে বক্তৃতা দেয়া, অনলাইনে এবং অফলাইনে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে অমুসলিমদের সাথে ডিবেট করা, পিস টিভি সহ বিভিন্ন টিভিতে নিয়মিতভাবে ইসলামের দাওয়া প্রচার করা এবং ওনার নিজস্ব উদ্যোগে ইসলামিক এডুকেশন অ্যান্ড রিসার্চ একাডেমির মতো একটি দাতব্য সংস্থার মাধ্যমে উম্মার জন্য বহুমুখী কাজ করে যাচ্ছেন। Islamic Education and Research Academy একটি বিশাল অর্গানাইজেশন, যা একশোটিরও বেশি দেশে কার্যক্রম পরিচালনা করছে। এই প্রতিষ্ঠানের বহুমুখী কাজগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রিভার্টেড বা নতুন মুসলমানদেরকে সকল ধরনের সহায়তা করা, বিশ্বব্যাপী দাওয়ার মাধ্যমে ইসলাম সম্পর্কে মানুষের বিভিন্ন ভুল ধারণা সম্পর্কে সচেতন করা, মুসলিম তরুণদেরকে ইসলামিক জ্ঞান শিক্ষা দিয়ে, প্রশিক্ষণ দিয়ে বিশ্বব্যাপী ইসলামের দাওয়া পৌঁছে দেওয়ার জন্য তাদেরকে রেডি করা, বিভিন্ন জনসমাগম স্থলে বা রাস্তাঘাটে ফ্রি কোরআন বিতরণ করা, ইসলামিক বিভিন্ন লিফলেট বিতরণ করা এবং বিভিন্ন জায়গায় বড় বড় ইসলামিক অনুষ্ঠান আয়োজন করার মতো সকল ধরনের চ্যারিটি কাজের সাথে যুক্ত থাকা এবং অনলাইনের সকল প্ল্যাটফর্ম, ইউটিউব, ফেসবুক, ওয়েবসাইটে ইসলামিক লেকচারসমূহ প্রচার করা সহ মোটামুটি এমন কোনো কাজ বাকি নাই যা তিনি ইসলামিক দাওয়া পৌঁছে দেওয়ার জন্য করেননি। এবং দাওয়ার এই সকল মাধ্যম ট্রাই করে দীর্ঘ সাঁইত্রিশ বছর থেকে ইসলামের জন্য কাজ করে এখন তিনি এসে বলছেন,
If you're asking me what is the one thing that could most strengthen the Muslim Ummah, and we mean the Muslim Ummah, we don't mean us individually and strengthening our Iman, we mean what will strengthen the Ummah, then that is without doubt the re-establishment of the, the Islamic political, social and economic order. That the Muslims should abandon the misguidance of nationalism and the attachment to nation states and reunite behind a single ruler who will judge them according to the Book of Allah and the Sunnah of the Prophet sallallahu alaihi wasallam. And that's really it. That's what would strengthen the Ummah possibly more than any other single thing.
Jazakallah khair,
তো এরকম একজন সিনসিয়ার, অভিজ্ঞ এবং দিনের জন্য নিবেদিত প্রাণ মানুষ যখন দীর্ঘ সাঁইত্রিশ বছর পর এসে বলছেন এই উম্মার মুক্তির জন্য একটিমাত্র রাস্তাই আছে, যা হচ্ছে ইসলামিক পলিটিক্যাল সিস্টেম রিএস্টাবলিশ করা বা খিলাফা প্রতিষ্ঠা করা এবং একজন রুলার বা একজন খলিফার অধীনে ঐক্যবদ্ধ হওয়া, সেখানে আমরা যারা এক এক মুসলিম কিংবা এক এক দল ইসলামের সমাধানের জন্য এক এক কথা বলছেন, কেউ বলছেন সামাজিক আন্দোলনের মাধ্যমে বা হাজি শরীয়তুল্লাহর মতো আন্দোলনের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে, কেউ বলছেন ব্যক্তিগতভাবে মানুষকে দাওয়া দিয়ে ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত করবেন, কেউ বলছেন জাকাত দিয়ে, চ্যারিটি দিয়ে কিংবা বয়কট করে ইসলাম প্রতিষ্ঠিত করবেন, আবার কেউ বলছেন হিকমত করে করে গণতান্ত্রিক প্রসেসের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত করবেন। তাদের জন্য উনার এই কথাগুলো চক্ষু খুলে দেওয়ার মতো কিছু কথা। আমরা যারা এক একজন এক এক সমাধানের কথা বলছি, উনি অলরেডি সেই সমাধান নিয়ে কাজ করে বাস্তবতাকে ফেস করে দীর্ঘ সাঁইত্রিশ বছর পর এসে বলছেন যে মুসলমানদের জন্য একটিমাত্রই সমাধান, একটিমাত্রই রাস্তা বাকি আছে, সেটি হচ্ছে মুসলমানদের একমাত্র জীবন ব্যবস্থা খিলাফা প্রতিষ্ঠা করা। এই ভিডিওটিতে তাদের জন্য আরও বড় মেসেজ আছে যারা ইসলাম প্রতিষ্ঠার বিষয়ে শরিয়ার বিভিন্ন হুকুমকে ইগনোর করে নিজেদের ব্যক্তিগত মতামতকে ইসলাম প্রতিষ্ঠার ভায়াবল মিনস হিসেবে প্রচার করে। আমি মনে করি এটি প্র্যাকটিক্যাল না, আমি মনে করি এটি এভাবে সম্ভব না, এরকম ধারণা যারা পোষণ করেন তারা আগামী আরও সাঁইত্রিশ বছর এভাবে ভুল করে করে এবং সর্বশেষ বাস্তবতা উপলব্ধি করে শেষে এসে খিলাফতই একমাত্র সমাধান একথা বলার চেয়ে উনার কাছ থেকে শিক্ষা নেওয়া অত্যন্ত জরুরি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক সমাধান কি এটি বোঝার তৌফিক দান করুন।